আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি এই যে আমার পেছনে যে আমগুলো দেখতে পাচ্ছেন এগুলো গোবিন্দভোগ জাতের আম এবং এই আমটি আমরা এক্ষুনি কিনে ফেলছি। এই যে দেখুন আট ঝুড়ি, আট ঝুড়ি তেইশশো টাকা দর, আট ঝুড়ি তেইশশো টাকা দরে আমি নিজেই এই আমটি কিনে ফেললাম। স্পেশালি এখানে চল্লিশ ক্যারেটের মতো আম হবে। এটি আসলে বড়ও না আবার ছোটও না, তবে আমগুলো কালারফুল হবে, পাকলে আমটা অনেক কালার আসবে এবং এক সাইজের আম, ছোট বড় নেই। তেইশশো টাকা ধরে এই আমটি। তবে গতকাল থেকে আমের গোবিন্দভোগ আম একটু দাম বাড়া শুরু হয়ে গেছে, আমের চাপ একটু কিছুটা কম। এখন হয়তো বা সকাল দশটা পার হয়েছে। আর প্রত্যেক দিন এরকম বাজারে অ্যাভেলেবল আম থাকে, কিন্তু আম তো প্রায় শেষের পথে গোবিন্দভোগ, যার কারণে গোবিন্দভোগ আম কম রয়েছে। বাট বাজারে কিন্তু প্রচুর আম রয়েছে। এই যে দেখুন এই পাশেও কিন্তু অনেক আম রয়েছে। তো বন্ধুরা, আপনাদের যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন হচ্ছে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশে আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আমাদের নিজস্ব আমের আড়ত রয়েছে দুইটি, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Boro Bazar, Satkhira.
আঠারো করেই হবে, আঠারো করে।